সবার প্রথমে আপনাকে ভিডিওটি একটি লাইক করতে হবে, নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনের উপরে ক্লিক করে অল করে দিতে হবে।
এইখানে টুনটুনি ছিল, আর টুনটুনি ফুটফুটি নাদোষ নুদোষ দুটো ছানা ছিল। হঠাৎ একদিন সেই দুষ্ট শিয়াল টুনির নাদোষ নুদোষ ছানার উপর নজর পড়ে। এইখানে সেই শিয়ালটি মনে মনে বলে, ওহ, আজকে আমি টুনির মাংস খাবো। কতদিন হলো টুনির মাংস খাই না। টুনির মাংস যে নরম, যে খায় সেই জানে। টুনি, পালাই পালাই তোর ছানা দুটো নিচে ফেল, আর যদি না ফেলিস তাহলে আমি গাছের চড়ে তোকেও খাবো, তোর ছানা দুটোও খাবো। পালাই পালাই তোর ছানা দুটো নিচে ফেল। তুমি আমার বোকা পাইছো নাকি যে আমার নিষ্পাপ দুটো ছানাকে নিচে ফেলবো? যদি তোমার ক্ষমতা থাকে তাহলে তুমি কাছে উঠে আমার ছানা দুটো খেয়ে ফেলো, সাথে আমাকেও খেয়ে ফেলো, তাতে আমার কোনো আফসোস নাই। তখনকার শিয়াল মনে মনে বলে, ওহ, টুনি দেখি বড্ড চালাক। ভাবছিলাম কিছু একটা ভয় দেখিয়ে টুনির ছানা দুটো খেয়ে ফেলবো, না কিছুই তো হলো না। আমাকে তো কিছু একটা বুদ্ধি বের করতে হবে। এই টুনি, এইবার দেখ আমি তোর ছানা দুটো কিভাবে খাই। তুই ভাবছাস আমার ছানা দুটো খেতে পারবো না? বাহ, তুই তো দেখি বড্ড চালাক। দেখ তাহলে আমি শিয়াল তোর ছানা দুটো কিভাবে খাই। আমিও দেখবো তুমি আমার নাদোষ নুদোষ ছানা দুটো কিভাবে খাও। তুমি তো আর গাছে উঠতে পারো না। তখনকার শিয়াল টুনি কোনো কিছু না বলে দৌড়িয়া টুনির গাছের সামনে যেতে থাকে। তখনকার বদমাশ শিয়ালটি টুনির গাছটি জোরে জোরে ঝাঁকাতে থাকে। সেই ঝাঁকাইনার ফলত টুনির বাসার পরা টুনির ছাউ দুটো পড়ে যায়। সেই দুষ্ট শিয়ালটি টুনির ছানা দুটো খেতে থাকে। সেই দুষ্ট শিয়ালটি বলে, যাজ্ঞা বাবা টুনি, তোকে আমি খেলাম না, তোর ছানা দুটো খেলাম। আবার কিছুদিন পর তুই দুটো ডিম দিয়ে ফুটফুটে দুটো ছানা দিস। আবার কিছুদিন পর আমি আইসা ছানা দুটো খেয়ে যাব। টুনি থাক রে, আমি এখন আমার বনে চলে যাই আমার বন্ধুদের সাথে দেখা করতে। সেই শিয়ালটি টুনির ছানাকে খেয়ে চুট করে সেখান থেকে পালায়া যায়।
সেই শিয়ালটি টুনির ছানাকে খেয়ে মনের আনন্দ সে বনের মাঝে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে নিজের বাড়িতে চলে যায়। এইদিকে টুনটুনি চিন্তায় পড়ে যায়। এইখানে সেই টুনি কাঁদতে কাঁদতে বলে, আমার কি সুন্দর নাদোষ নুদোষ দুটো ছানা ছিল, বাজে শিয়ালটি খেয়ে গেল। হে ঈশ্বর, আমি তো এখন বড্ড একা, তুমি এই বিচারটি কইরো। কিছুদিন পর সেই শিয়ালটি বলে, না, এইভাবে আর কতদিন বাড়িতে বসে খাবো, আমার তো বসে খেতে খেতে শরীরটা তো বড্ড অলস হয়ে গেছে। ও হো, যাক গে বাবা, কিছুদিন আগে তো আমি টুনি সাউকে খেয়েছিলাম, আমার মনে হয় সেই টুনি ফুটফুটো দুটো সাউ দিছে। ওহ, টুনির সাউকে খেতে যে কত মজা আর কি নরম, যে খা সেই বুঝে। আমি তাড়াতাড়ি চলে যাই বাবা, তাড়াতাড়ি চলে যাই, ঘরের মধ্যে থেকে থেকে বড্ড অলস হয়ে গেছি। এইখানে সেই শিয়ালটি আবারও সে টুনির নাদোষ নুদোষ দুটো ছানাকে খেতে যায়। এইখানে সেই দুষ্ট শিয়ালটি টুনির গাছের নিচে যাইয়া বলে, আহ আহ বাবারে বাবা, টুনি তুই তো দেখি বড্ড লক্ষ্মী রে, তোকে না আমি বলেছিলাম আমি আবার আসবো, দে তাড়াতাড়ি দে, তোর ছানা দুটো আমাকে দিয়ে দে। তোমার দোহাই লাগে, তুমি আমার নিষ্পাপ ছানা দুটোকে খেও না, তুমি আগের বারও আমার নিষ্পাপ ছানা দুটোকে খেয়ে ফেলেছো, এইবার এই ছানা দুটো তুমি আমাকে ভিক্ষে দিয়ে যাও, দোহাই লাগে তোমার। ওফ রে বাবা, তোর কাকতি মাকতি শুনে আমার তো শোল খালি জ্বলে উঠছে, এবার তো আর দাঁড়িয়ে থাকতে পারছি না। দেখ তাহলে টুনি আমি কি করি। সেই দুষ্ট শিয়ালটি সেই টুনির গাছটি জাকাতে থাকে, জাকাতার পলক টুনির ছানা দুটো পড়ে যায়। আগের বারও সে এইরকম করে টুনির ছাউ দুটো খেয়ে ফেলেছে। বাহ টুনি, তোর ছানা দুটো যে খেলাম, ওহ আমার তো এখন অনেক ভালো লাগছে। আমি এখন আসি টুনটুনি, তুই থাক। সেই দুষ্ট শিয়ালটি এই বলে চলে যায়। হে ঈশ্বর, এইবারও সেই বাজি শিয়ালটি আমার নাদত নুদত দুটো ছানা খেয়ে গেল। হে ঈশ্বর, তুমি কিছু করো। এইখানে কুয়ার পর সেই টুনটুনির কাছে একটি কাউরি চলে আসে। কি হয়েছে বোন আমার, তুই আমাকে বলে বোন, তোর কি হয়েছে বোন আমার? কাকুলি দিদি, কাকুলি দিদি, বাজি শিয়ালটি আমার নাদুত নুদুত ছানা দুটো খেয়ে ফেলেছে।
তুমি তাড়াতাড়ি দেরি না করে সেই শিয়ালটির লেজ কেটে দাও। তারা লেজ কেটে দিলে এই দেশ ছেড়ে তারা অন্য এক দেশে চলে যাবে। তাড়াতাড়ি তুমি চলে যাও। কাকলি দিদি, কাকলি দিদি, আমি এখনই গেলাম, তুমি এখানে থাকো। সেই টুনটুনি শিয়ালের বাড়িতে যেতে থাকে। যেতে যেতে শিয়ালের বাড়ি পেয়ে যায়। সেই টুনটুনি শিয়ালের ঘরে চুপে চুপে ঢুকে যায় আর শিয়ালের লেজ ডাল কেটে সেখান থেকে দ্রুত পালায়া যায়। ও ও আমার লেজ ডাল তো কেটে দিল। ও ও আমি এখন কি করব? এই বনের মাঝে আমি মুখ দেখাবো কি করে? ও ও আমার তো এখান থেকে চলে যেতে হবে। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, আমাকে যাতে কেউ না পায়। হ্যালো বাচ্চারা, কেমন আছো? আমাদের গল্পর পার্টটি এ পর্বই। যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিন। সাথে।